আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক করাবো। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, প্রমাণ করো tan A divided sec A plus one minus sec A minus one divided tan A equal zero। মানে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এই লেফট সাইড থেকে আমাদের জিরো প্রমাণ করতে হবে। শিক্ষার্থীরা, আমরা প্রথমে লেফট সাইড ধরে অঙ্কটা করব। দেখো আমাদের লেফট সাইডে যা আছে আমরা প্রথমে তা লিখব। তাহলে tan A divided by sec A plus one minus উপরে আছে sec A minus one divided by tan A, এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এখান থেকে আমরা জিরো প্রমাণ করব। দেখো আমাদের হরে যা আছে তার লসাগু করব। আমাদের হরে আছে sec A plus one into tan A, এটা হচ্ছে আমাদের লসাগু। দেখো sec A plus one sec A plus one যদি বাদ যায়, এখানে tan এ থাকে, tan এ দিয়ে যদি tan এ গুণ করি তাহলে tan square এ, এরপরে এই যে মাইনাস, এরপরে দেখো tan A R tan A বাদ যাচ্ছে, এখানে থাকতেছে sec A plus one আর এখানে আছে sec A minus one, তাহলে এটা গুণ অবস্থায় রাখি sec A plus one sec A minus one। দেখো এখানে tan square এ আছে মাইনাস এখানে sec A plus one sec A minus one। আমরা sec A এটাকে যদি a কল্পনা করি আর ওয়ানকে যদি b কল্পনা করি তাহলে A plus B into A minus B হয়, তাই না? তাহলে আমাদের সূত্র হচ্ছে A square minus B square, তাই না? এরকম হয়। আর নিচে দেখো sec A plus one into tan A, দেখো তো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, তাই আমাদের এই ওয়ানের উপর স্কোয়ারটা না দিলেও চলে, তাই না? এবার দেখো আমরা একটা সূত্র জানি যে sec square A minus tan square A equal one, তাই না? এখান থেকে sec square এ ওয়ানটারে যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ওয়ান হবে, ইকুয়াল টেনকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস টেন স্কোয়ার এ হবে, তাই না? তার মানে sec square A minus one এটা সমান আমরা লিখতে পারি টেন স্কোয়ার এ, তাই তো? তাহলে এখানে sec square A minus one এটার পরিবর্তে আমরা বসাবো টেন স্কোয়ার এ। তো দেখো এখানে টেন স্কোয়ার এ আছে মাইনাস এটার পরিবর্তে আমরা বসাবো টেন স্কোয়ার এ, নিচে Sec A plus one into tan A. এখন দেখো ট্যান স্কোয়ার এ থেকে যদি আমরা ট্যান স্কোয়ার এ বিয়োগ করি, এই ট্যান স্কোয়ার এ থেকে যদি ট্যান স্কোয়ার এ বিয়োগ করি তাহলে জিরো হয়, আর নিচে sec A plus one into tan A থাকে, তাই না? দেখো আমরা যদি কোনো কিছু দিয়ে জিরোকে ভাগ করি, এই যে দেখতে পাচ্ছ sec A plus one into tan A, উপরে আছে জিরো, তার মানে আমরা যদি এটা দ্বারা জিরোকে ভাগ করি তাহলে জিরো হচ্ছে। দেখো শিক্ষার্থীরা, আমাদের রাইট সাইডে কিন্তু জিরো আছে, তাই না? তার মানে আমাদের প্রমাণ হয়ে গেল। আমরা লিখতে পারি অতএব left side equal right side প্রমাণিত। যেহেতু প্রমাণ করতে বলছে তাই লিখলাম প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা পরের অঙ্ক করব। তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বর প্রশ্ন। এখানে দেখো বলছে যে প্রমাণ করো root over one minus sine A divided by one plus sine A equal sec A minus tan A. এটা প্রমাণ করতে বলছে। এটা হচ্ছে লেফট সাইড আমাদের, এটা আমরা এই লেফট সাইড ধরে কাজ করব। তো অতএব left side equal one minus sine A divided by one plus sine A এর উপর রুট ওভার, ঠিক আছে? এটা থেকে আমাদের sec A minus tan A প্রমাণ করতে হবে। শিক্ষার্থীরা এই টাইপের অঙ্কগুলো করার জন্য দেখো ওয়ান মাইনাস সাইন এ এটা আমাদের লব ছিল, আর নিচে হর আছে ওয়ান প্লাস সাইন এ। এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমাদের হরে যা থাকবে, এখানে দেখো ওয়ান প্লাস সাইন এ আছে, আমরা ওয়ান মাইনাস সাইন এ দ্বারা উপরে নিচে গুণ করব। মানে হরে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন, একই রকম অঙ্ক শুধুমাত্র চিহ্নের পার্থক্য, যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে নিচে গুণ করব। অথবা তোমরা বলতে পারো এভাবে যে আমাদের লবে যা আছে সেটা দিয়ে লব এবং হরকে গুণ করব, ঠিক আছে? দেখো লবে কিন্তু আমাদের ওয়ান মাইনাস সাইন এ আছে, তাই না? তাহলে আমরা লবকেও ওয়ান মাইনাস সাইন এ এবং হরকেও ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করব। তাহলে আমরা এখানে রুট ওভার দিব, পাশে লিখব লব ও হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে, ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে। এবার দেখো উপরে one minus sine A into one minus sine A, তাই না? এটাকে আমরা লিখতে পারি one minus sine A whole square. নিচে দেখো তো one plus sine A one minus sine A, তার মানে A plus B into A minus B এই ফর্মেটে এসেছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি A square minus B square, তাই তো? আচ্ছা, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, তাই ওয়ানের উপর স্কোয়ারটা না দিলেও হবে। এরপরে এই যে রুট ওভারটা, সেই রুট ওভার আমরা এখানে দিব। এখন দেখো One minus sine square A এটার পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। আর এখানে দেখো আছে one minus sine A whole square, তাই না? এরপরে রুট ওভার। দেখো এই রুটটা উপরেরটার সাথেও আছে নিচেরটার সাথেও আছে, তাই না? আমরা জানি রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে রুট স্কোয়ারে যদি কাটা যায় উপরে থাকতেছে ওয়ান মাইনাস সাইন এ, নিচে থাকতেছে কস এ, তাই না? যেহেতু এই রুটটা দুইটার সাথে আছে, কসের উপর যে স্কোয়ারটা আছে এবং এই রুট কাটা যাচ্ছে, এই যে স্কোয়ারটা আছে তার সাথে এই রুটটা কাটা যাচ্ছে, তাহলে স্কোয়ার রুট কাটা যাচ্ছে, উপরে থাকতেছে ওয়ান মাইনাস সাইন এ, নিচে হচ্ছে কস এ। এবার এটাকে আমরা লিখব এভাবে, দেখো কস কিন্তু ওয়ানের সাথেও ভাগ অবস্থায় আছে, সাইনের সাথেও ভাগ অবস্থায় আছে। আমরা লিখব ওয়ান বাই কস এ, এই যে এই মাইনাসের মাইনাস, আর এখানে sine A by cos A, sine A by cos A. তো ওয়ান বাই কস এ এটা সমান আমরা লিখতে পারি sec A minus sine A by cos A, এটা সমান লিখতে পারি টেন এ, তাই না? দেখো তো আমাদের রাইট সাইডে কিন্তু sec A minus tan A এটা প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে আমাদের রাইট সাইড কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট সাইড। শিক্ষার্থীরা আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম, তাই না? তাহলে আমরা লিখব যে অতএব left side equal right side প্রমাণিত। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরের অঙ্কটা করব। দেখো তিন নম্বর অঙ্ক এখানে দেয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root over A B. তাহলে আমাদের যা দেয়া আছে আমরা তা লিখব, লিখব দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B. এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। লেফট সাইড থেকে রাইট সাইড আমরা বানাবো, ঠিক আছে? তাহলে আমরা লিখব অতএব left side equal A square minus B square. তাহলে আমাদের এখানে দেখো tan A plus sine A এটা সমান এ, তাহলে এ এর পরিবর্তে আমরা tan A plus sine A বসাবো। তো লিখব tan A plus sine A, যেহেতু এর উপরে স্কোয়ার আছে তাই এখানে স্কোয়ার দিব, মাইনাস বি এর মান এই যে দেখো tan A minus sine A, এটা লিখব tan A minus sine A, যেহেতু বি এর উপরে স্কোয়ার আছে এখানে তাই আমরা এখানেও স্কোয়ার দিব। এবার দেখো tan এ কে যদি এ কল্পনা করি, সাইনকে যদি বি কল্পনা করি, মানে tan কে এ কল্পনা করব, সাইনকে বি কল্পনা করব, তাহলে দেখো A plus B whole square minus A minus B whole square, তাই না? আচ্ছা দেখো তো A plus B whole square minus A minus B whole square, এটা কিসের সূত্র? এটা হচ্ছে ফোর এ বির সূত্র, ঠিক আছে? তাহলে এখানে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি ফোর এ বি, এ হচ্ছে ট্যান, তাই না, আর বি হচ্ছে সাইন। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো যেহেতু আমাদের প্রমাণের মধ্যে দেখো ফোরের পরে একটা রুট আছে, তাই না? তাহলে আমরা এখানে যদি এখানে একটা রুট দেই, রুটের ভিতরে যদি এটা লিখি, তাহলে আমরা এখানে লিখব ট্যান স্কোয়ার এ আর লিখব সাইন স্কোয়ার এ। কেন লিখলাম দেখো, যেহেতু আমরা এটার উপরে রুট দিচ্ছি তাই ট্যানের উপরে যদি আমরা স্কোয়ার দিই, এই রুট স্কোয়ারে কাটা যাবে, আগে ট্যানে ট্যানে থাকবে, সাইনের উপর যদি স্কোয়ার দিই তাহলে রুট স্কোয়ারে কাটা যাবে, আবার সাইনে সাইনে থাকবে, ঠিক আছে? আমাদের মানের কোনো পরিবর্তন হলো না। রুট আবার ট্যান স্কোয়ার এ, এই সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি one minus cos square A, ঠিক আছে? দেখো ফোর ইন্টু রুট আবার এবার ট্যান স্কোয়ার এ দ্বারা গুণ করে দিব, ওয়ান দিয়ে যদি ট্যান স্কোয়ার এ কে গুণ করি ট্যান স্কোয়ার এ মাইনাস এই ট্যান স্কোয়ার এ দিয়ে কস স্কোয়ার এ কে গুণ করব, তাহলে tan square A cos square A হবে, তাই না? আচ্ছা, এরপরে আমরা লিখতে পারি four root over tan square A minus এই ট্যানটাকে লিখতে পারি sine square A divided by cos square A, ঠিক আছে, ইন্টু এই যেখানে কস স্কোয়ার এ আছে সেটা লিখলাম, এই উপরের কস স্কোয়ার এ নিচের কস স্কোয়ার এ কাটা যাচ্ছে, তাহলে এখানে four root over tan square A minus এখানে সাইন স্কোয়ার এ থাকতেছে, তাই না? এবার দেখো tan square A minus sine square A, ট্যানকে যদি আমরা এ কল্পনা করি এবং সাইনকে যদি বি কল্পনা করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পরে আমরা লিখব A plus B into A minus B, A হলো ট্যান এ, বি হচ্ছে সাইন এ, তাই না? A plus B into A minus B. Four, দেখো tan A plus sine A এটার মান কিন্তু এ, তাই না? এই যে এই জায়গায় দেখো tan A plus sine A এটার সমান হচ্ছে A, tan A minus sine A এটার মান হচ্ছে বি, তাহলে আমরা এই মানটা বসাবো। দেখো রুট ওভার এটার মান হচ্ছে এ, এটার মান হচ্ছে বি, আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। তাহলে আমরা লিখতে পারি অতএব left side equal right side প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আমরা চার নম্বর অঙ্ক করব। আজকের এই ভিডিওর শেষ অঙ্ক দেখো, চার নম্বর প্রশ্নে বলছে যে sec A plus tan A এটা সমান যদি ফাইভ বাই টু হয় তাহলে sec A minus tan A এটার মান নির্ণয় করো। তাহলে প্রথমে যে মানটা দেওয়া আছে আমরা সেই মানটা লিখব। তো দেখো দেওয়া আছে sec A plus tan A equal হচ্ছে ফাইভ বাই টু। আমাদের এটার মান বের করতে বলছে, তাই না? আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা এবার লিখব। দেখো আমরা জানি sec square A minus tan square A equal one, এই সূত্রটা আমরা জানি, তাই না? আচ্ছা দেখো তো sec এটাকে যদি এ কল্পনা করো এবং ট্যানকে যদি বি কল্পনা করো, A square minus B স্কোয়ারের সূত্র হয়েছে, তাই না? তো আমরা লিখব A plus B into A minus B, তাই না? ইকুয়াল দেখো এদিকে ওয়ান আছে। আবার প্রশ্নটা দেখো sec A plus tan A এটার মান কিন্তু দেয়া আছে ফাইভ বাই টু, ঠিক আছে? sec A plus tan A, তো এটার মান আমরা বসাই দিব। দেখো sec A plus tan A এই জায়গায় বসাই দিব ফাইভ বাই টু ইন্টু এখানে sec A minus tan A এটা থাকতেছে, তাই না? Equal one. দেখো আমরা যদি ফাইভ বাই টুকে ওইদিকে নিয়ে যাই তাহলে উল্টে যাবে, এপাশে যেহেতু গুণ অবস্থায় আছে আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে এটা উল্টে যাবে। দেখো কি হবে, এখানে তো ওয়ান অলরেডি আছে, এই টুটা নিচে ছিল এটা যাবে উপরে, ফাইভটা উপরে ছিল এদিকে আসবে নিচে, আমরা কিন্তু মান অলরেডি পেয়ে গেছি। দেখো sec A minus tan A এটার মান আমাদের বের করতে বলছে, আমরা কিন্তু পেয়ে গেলাম টু আর ওয়ান, এটা যদি গুণ করি তাহলে টু হয়, নিচে ফাইভ। আমরা আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে গেছি। দেখো প্রশ্নে বলছে যে sec A minus tan A এর মান নির্ণয় করো, আমরা আমাদের এই মান পেয়ে গেছি, তাই না? শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই চ্যানেলে তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রত্যেকটা অধ্যায় এভাবে ডিটেলসে খুব সুন্দরভাবে ভিডিও আকারে আপলোড করা হচ্ছে। সেই ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আমরা প্রকাশ করে আসছি। সেই ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তোমরা সহজে পেয়ে যাও। শিক্ষার্থীরা, এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের নয় পয়েন্ট এক অনুশীলনীর গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করাবো। একদম শুরু থেকে শুরু করব যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। এই অঙ্কগুলো যেগুলো এর আগের পর্বে এবং এই পর্বে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এই অঙ্কগুলো তোমাদের পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ উদাহরণগুলো এখানে করানো হয়েছে। এরপরের ভিডিওগুলোতে ইনশাআল্লাহ আমরা অনুশীলনের অঙ্কগুলো করব, সেই অঙ্কগুলো অবশ্যই তোমরা দেখবে, সেই প্রত্যাশা রাখছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।